কি বলবো বলো, আমরা আমরা সবাই শোকস্তব্ধ, আমরা ভরাক্রান্ত। এছাড়া তো কিছু বলার নেই। বারবার জয় এরকম ফাইট ব্যাক করেছে, এবার আর শেষ রক্ষা হলো না।
পাশে ছিল সবসময়, এটা বোধহয় খুব মানে এটাই একই যাবার আর কি।
পরিবারের সবাই ওর পাশে ছিল, আমিও শোকস্তব্ধ হয়ে পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমার সঙ্গে প্রায় দশ বছর যোগাযোগ ছিল না, কিন্তু শরীর খারাপ হওয়ার খবর শুনে আমি গিয়েছিলাম। সবাই মিলেই চেষ্টা করেছিল, ভেবেছিলাম সবাই যেমন ভাবে, আমরাও ভেবেছিলাম যে বোধহয় এবার ঠিক হয়ে যাবে, জয় আবার ব্যাক করবে বাড়িতে। জয়ের বাড়ির সকলেই, বিশেষ করে জয়ের বোন তো ইউএসএ থেকে এসেছেন এবং খবর শুনেই চলে এসেছে। কেউই বোঝ ভাব ভাবা যায়নি তো যে এরকম এরা বাষট্টি বছর বয়স, আর ফিরতে পারবে না।
কীভাবে আপাতত না আসলো? কয়েকজন গুটি কয়েক লোক ছাড়া কোথাও কি একটা আক্ষেপ তো নিশ্চয়ই রয়েছে।
দেখুন, এটা তো আর্টিস্ট ফোরাম বলতে পারবে, আর্টিস্ট জয়েন অনেকেই ফোন করে খবর নিচ্ছিল, দিদি ভাই তাই যোগাযোগ করেছেন, ঋতুপর্ণা নিজে এসেছিলেন।
দেখুন, অন্যরকম মানুষ ছিলেন, একটা নিজের বৃত্তের মধ্যে থাকতেন, অন্য কাউকে কখনো পর্যন্ত ডিস্টার্ব করা, বিরক্তি করা বা মতান্তরে আমরা সবাই থাকি, কিন্তু কখনো উনি সেই দিকটায় যেতেন না। অভিনেতা হিসাবে শ্রদ্ধেয় ছিলেন। একসঙ্গে একটা, যাতে আমি এবং উনি অভিনয় করতে পারি তার জন্য একটা চিত্রনাট্যের গল্প কী করে তৈরি করা যায়, জাস্ট মাস দুয়েক আগে থেকেই সেটা নিয়ে আলোচনা করছিলেন, হলো না। আর দ্বিতীয় কথার জায়গা বলবো যে শুধু তো রাজনীতির মানুষ তিনি ছিলেন না, তার কাজ যারা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অগণিত মানুষ তার এই চলে যাওয়ায় অত্যন্ত ব্যথিত। যারা এই ইন্ডাস্ট্রির স্তম্ভ বলা যায় এখনও, তারাও প্রবল ওনাকে মিস করছেন এবং জয়দার এভাবে চলে যাওয়াটা কেউই তো মেনে নিতে পারেননি। তার পরিবারের প্রতি সমবেদনা, তার যারা বন্ধুবান্ধব রয়েছেন ব্যক্তিগত, কারণ উনি একটা নিজের মতো জগৎ তৈরি করে নিয়ে সেখানে বিচরণ করতেন, যে যেখানে অন্য কাউকে ডিস্টার্ব করার বা হয় আমাদের মতান্তর হয়, তার বাইরের একদম মানুষ ছিলেন, নির্বিবাদী মানুষ ছিলেন। এ ধরনের মানুষ তো খুব কম হয়। ঈশ্বর ওনার আত্মাকে শান্তি দিন, এই কামনাই করব। খারাপ খবর আর কিছু বলার নেই। এখন শ্মশানের উদ্দেশ্যে আমরা রওনা হব।
Thank you.
Golden heart, ওর মতো ছেলে হয় না। ও হয়তো জীবনে অনেক ভুল করেছে, অনেক কিছু করেছে, but he was very genuine, very honest in the politics. He was a great actor. R C O P D ছিল, বাট উনি ওটা নিয়েই থাকছিলেন। হ্যাঁ, অক্সিজেন নিতেন, এ করতেন, বাট উনি বেরোতেন, সব কাজ করতেন। কিন্তু পনেরো তারিখ হঠাৎ ওনার অক্সিজেন লো হয়ে কার্বন ডাইঅক্সাইড বেড়ে খুব সেন্সলেস মতো হয়ে যায়। আমি নিউ ইয়র্কে থাকি, তো এখান থেকে ওরা ফোন করলো, আনলাম হ্যাঁ নিশ্চয়ই তোমরা একদম ইমিডিয়েট নিয়ে চলে যাও। আমি সতেরো তারিখ সকালে আছি, তারপর থেকে আমরা হসপিটালে আছি। ওনারা খুব করেছেন, মেডিকা ডক্টর কুণাল সরকার, আর আমি যার নাম না বলে পারবো না হচ্ছে ডক্টর তন্ময় ব্যানার্জি। মানে উনি দিনরাত এক করে দিয়েছেন, পুরো টিম এক করে দিয়েছে মেডিকার। এবং মানে কি বলবো, আর কিছু বলার নেই। হ্যাঁ, ভগবানের ইচ্ছের আগে তো কারুর চলে না। So but we are very heart broken, we lost a very very nice human being. It's not because ও আমার দাদা, but he's a very very nice human being, that's it.
আমরা জানতাম যে উনি
অভিনয় জগৎ থেকে তো অনেকদিন তিনি দূরে ছিলেন, ওনার সময়টা কিভাবে কাটতো যদি একটু বলেন।
না, উনি তো একটু কাজের মধ্যে থাকতেন, বেরোতেন, সব কিছুই করতেন, হ্যাঁ চেষ্টা করতেন করতে আর কি। আর ভীষণ সমাজসেবা করতেন, ভীষণ সবাইকে একদম, যাকে যে ওনার কাছে হেল্প চাইতো, এমন হেন লোক নেই আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে যাকে উনি হেল্প করেননি। হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালোবাসতেন, পাড়ার সবাই ভীষণ ভালোবাসতেন, পাড়ার সবাই ভীষণ ভালোবাসতেন।
পাড়ার সবাই খুব ভালোবাসতেন, আমি দেখলাম যে কোনো মানুষ।
Thank you, please.
গুলো বছর দাদার সঙ্গে কাটানো এবং
হ্যাঁ, অনেক বছর অনেক বইও করেছে আমার সামনে, আমি আছি, সব জানি আমি।
মানুষটাকে খুব কাছ থেকে দেখেছেন, একটু যদি আজকে বলেন।
হ্যাঁ, কাছে মানে একসঙ্গে জানেন, সোনার থালি খেত, আমাদের না খাইয়ে উনি খেত না জানেন।
কি লোক জানেন তো, আমাদের না খাইয়ে উনি খেতই না কোনো রকম কোনো ব্যাপার, আমাদের সব কিছু। এই হ্যাঁ, পঁয়তাল্লিশ বছরের সম্পর্ক।
আপনার সঙ্গে দাদার সম্পর্কটা একটু বলুন।
আমি আমি তো ওনার একটা আমি সাথে বসতাম, আমার বাড়ি বাড়ি পার্ক সার্কাস কোয়েস মল, উনি ওনারও বাড়ি ছিল ওখানে কড়াই থানার পিছনে বাড়ি।
আপনি দাদার গাড়ি চালাতেন?
হ্যাঁ, কড়াই থানার পিছনে পিছনেই ওনার বাড়ি, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ।
উনি ওইখানেই আগে থাকতো, তখন আমাদের জানাশোনা, ওটা বসা ছোটোবেলায় একসঙ্গে, ওনার একষট্টি আমার ষাট, একসঙ্গে আমরা এক টাইমে কেটেছি তাই। কিন্তু উনি এক ব্যাগ এইভাবে পরশু আমি আজ বারো তেরো দিন সল্টলেক থেকে আসছি, আমাকে বলছে কি হাসিম আমার শরীরটা কেমন করছে। তবে দাদা আপনি অক্সিজেনটা একটু জোরে নিচ্ছেন, হয়তো হয়তো এই প্রবলেমটা হচ্ছে। বলে না, আমার মনটা না কেমন হচ্ছে হাসিম, আমি আর থাকতে পারছি না। আমি ওখানে তাড়াতাড়ি করে হুটার বাইজে আমি গাড়ি এনে দাদাকে লাগালাম, দাদাকে আরামে রেখে তারপরের দিন আমাকে ফোন করে রাত্রিরে বলছে হাসিম আমাকে একটু মেডিকেল ভর্তি করে দেবে। আমি কী হয়েছে? বলে শরীরটা খারাপ লাগছে। ওই যে গেল দাদা, কথাবার্তা সব বলে উনি গিয়ে আরামে শুয়ে পড়লো। দেখুন একটা বাচ্চা মেয়েকে আমি বিয়ে করে রেখে ও বেচারাকে কী হবে বলুন, ওর বি তো কম বয়সে এনেছে, কী করবো বলুন, আর কি বলবো, বাস এইটুকুই বলি। আমার দাদাকে যেন শান্তি না, সবাই একটু প্রার্থনা করবেন, আর কিছু নেই, কী আর থাকবে সে।
আপনি কত বছর দাদা গাড়ি চালাতেন দাদা?
আমি আমি আজ প্রায় দাদার কাছে আমি আছি প্রায়, গাড়ি চালাচ্ছি প্রায় প্রায় সাতাশ আঠাশ বছর।
বাবা, মানে উনি যখন অভিনয় করছে সেটাও দেখেছেন?
হ্যাঁ, একসাথে। তখন ওর আগে থেকে আমি আছি, আমি তো প্রায় পঁয়তাল্লিশ বছরের বন্ধু ওনার কাছে থাকতাম আর কি এক টাইম। তারপরে উনি অনেক রকম, বাবা তখন আইপিএস ছিল, বড়বাজার পোস্টিং হয়েছিল আপনার বীরভূম, অনেক রকম পোস্টিং ছিল, এনারা অনেক মানতো। বাবা তো এক টাইমে খুব বিরাট বড়। এই অনন্যা ব্যানার্জিকে বিয়ে হলো ফোর্ট উইলিয়ামে, জানেন আজ থেকে আমি কোনো আইপিএসকে দেখিনি, এত বড় ভালো ভালো মেজরকে আমি দেখিনি ওখানে বিয়ে হতে। কিন্তু এই বাবার সোর্স, বাবা কীভাবে আর ছেলে কীভাবে, সেই বাবা বাবা করে বাবার কাছে চলে গেল। বাবা বাবা চিরকাল বাবা বাবা করে সেই বাবারই কাছে চলে গেল। আমাদেরকে বলছিল আমি দু তিন মাস আর বাঁচবো, জানেন। এই দাদা আমাকে বলছে আমার বাবা চলে গেছে, আমি দু তিন মাস বাঁচবো, কিন্তু খুলে বলছে নাকি আমি দু তিন বছর বাঁচবো, ব্যাস এইটুকুই।
Thank you, thank you.
আপনারা একটু প্রার্থনা করবেন। হ্যাঁ।